রথযাত্রা উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আষাঢ় মাসের শুক্লপক্ষ দ্বিতীয়া তিথিতে রথযাত্রা পালন করা হয়, আর পুরীতে বিরাট অনুষ্ঠানের সঙ্গে রথযাত্রা পালিত হয়। আর এই রথযাত্রা আচার অনুষ্ঠান চলে টানা দশ দিন ধরে। আর রথে চড়ে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মাতাজি মাসির বাড়ি গুন্ডিচার মন্দিরে যান সেই দিন। আর প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী আসেন পুরী মন্দিরে জগন্নাথ দেব দর্শন করতে। কলকাতা ছাড়াও আরও অনেক অনেক জায়গায় মানে রথযাত্রা পালন করা হয়। আর মূলত পুরী মন্দিরেই এই অনুষ্ঠানটি পালিত হয়। আর এই রথযাত্রার দিন অনেকেই অনেক রকম কাজ করে থাকে। এই কাজগুলো করলে খুবই ভালো। মানে সেদিন রথযাত্রার দিন নিরামিষ খেতে হয়, আর গঙ্গায় স্নান করা, তারপরে সাদা শ্বেত চন্দন, সাদা হলুদ ফুলে পুজো করা। আর জগন্নাথ দেবের প্রিয় ভোগ হচ্ছে ক্ষীর ক্ষীর। আর আর সেই দিন হয়তো বাড়িতে বা অন্য কোনো জায়গায় গাছ লাগাতে হয়, আর পুজো করে দান করতে হয়। আর এই এগুলো তো করতেই হয়। আবার খাওয়া, বাচ্চাদের পুজোর পরে বাচ্চাদের প্রসাদ আর মিষ্টি বিতরণ করতে হয়। আর একশো আটটি তুলসী পাতা দিয়ে তিনজনকে মালা পরালে খুবই ভালো হয়, জগন্নাথ দেব খুব খুশি হন। জগন্নাথ হলো জগতের নাথ। আর জগন্নাথকে শ্রী শ্রীকৃষ্ণের কখনো শ্রীকৃষ্ণের অবতার বা কখনো শ্রীকৃষ্ণের রূপ বলা হয়। আর কথায় বলে রথের দড়ি টান দিলে জ্ঞানত বা অজ্ঞানত করা পাপ সব ধুয়ে মুছে যায়। আবার রথের দড়ি টান দিলে, এছাড়াও রথের দড়ি টান দিলেও জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। আর রথে চড়ে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবী মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান, সেখানে সাত দিন থাকেন। সাত দিন সাত দিন পরে আবার পুনরায় পুরী মন্দিরে ফিরে আসেন। এই গমন আর প্রত্যাগমনকে বলা হয় সোজা রথ আর উল্টো রথ। আর রথের রথ রথের মাহাত্ম্য সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে শাস্ত্রে বলা হয়েছে রথস্থ পাবনং তিষ্ঠা পুনর্জন্ম না বিদ্যাতে। রথে জগন্নাথ দেবকে দর্শন করলে পুনরায় আর জন্ম হয় না। বন্ধুরা ভালো থেকো, আর মেলায় জগন্নাথ দেবকে দর্শন করো, পাঁপড় ভাজা আর জিলিপি খেও।